কখনো স্বামীর সাথে বলো কি হয়েছে, কি এগুলো এইগুলো এইগুলো শপথ বাক্য পাঠ করলা,
তোর কিরা রান্না করতে দেয় সেটা আমি শপথ শপথ
কি হয়েছে, কি শুরু করবো না?
প্যান প্যান স্যান স্যান। আমার হাত বাঁধছো কেন তুমি?
আচ্ছা হাত হাত খোলা যাবে না, হাত হাত ওয়েট ওয়েট, অবশ্যই অবশ্যই কোনো কোনো না একটা কারণ আছে।
কেন আমার হাত বাঁধছো? চোখ বাঁধছো কেন? কি আমি কি করছি? হ্যাঁ, আজকে কি তোমার টাকা চুরি করছি?
টাকা চুরি করো নাই, কিন্তু এর থেকে এর থেকে তোমার এর থেকে ভালো একটা জিনিস শোনাবো।
আজকে আজকে কি করছি আমি? কি কি শোনাবা জিনিস? কি জিনিস?
সারাদিন এই যে তোর এই মুখটা সারা রাত দিন গান কেন, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো,
তুমি চুপ করো। এই কি জিনিস যে শোনানোর জন্য হাত পা বাঁধায়? হ্যাঁ,
আগে শোনো। এই হাত হাত খোলা যাবে না, হাতও খোলা যাবে না, চোখও চোখও এই খোলা যাবে না।
চোখ চোখ বাঁধছো কেন?
আগে শুনবা ভালোভাবে, তারপরে এই করবা। এ ভালোভাবে শোনো।
মানে আমার চোখও খোলা থাকা যাবে না, সে কি জিনিস?
না না না, কি জিনিস তুমি শোনো।
শোনো, এখন এক্ষুনি খুললাম, আমি কিছু দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তোমার আমি খুলে দিব, সমস্যা না, কিন্তু এই জিনিসটাকে শুনবা তারপরে খুলবো।
উনি তো খুব ফেরেশতা, তাই না? উনি তো কখনো রাগ করে না।
ভালো আপু,
হ্যাঁ, উনি ভালো আপু, আর সবাই খারাপ আপু।
হ্যাঁ ওনাদের মতো।
ওরা আমি শুনতে পাচ্ছি না, শুনবো না, শুনবো না।
শোন শোন শোন, কি বলে, কানের ভিতর ঢুকাই নে এগুলো, কানের ভিতর ঢুকাই নে। সারা দিন যে স্বামীর সাথে ঘ্যান ঘ্যান ত্যান ত্যান, সব সময় যে সারা রাত দিন যে কানের ভিতরে স্বামীদের যে কানস করো, মানে এগুলো এগুলো সবসময় যে করো না, না শোনো, শুনছো তো?
তো খোলো না।
আচ্ছা শোনো না, না না না, এগুলো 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 খোলা যাবে না।
ওর কথা আমার মোটে শুনতে ইচ্ছে করে না। তাইতে তুমি আমার এইভাবে দড়ি দিয়ে বেঁধে তার তারপরে ওর ওর কথা শোনাচ্ছ।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই এগুলো খোলা।
ওই মহিলার কথা আমার মোটেও শুনতে ইচ্ছে করে না।
শোনো শোনো শোনো, আপ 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 আপ
ওই মহিলার ঠোঁট তো এক হাত লম্বা, এক হাত লম্বা, বাবা গো, কথা বলতে গেলে একেবারে ঠোঁট ভেঙে চুরে বেঁধে যায়।
এক হাত লম্বা তো ঠিক আছে, তার সে তো সে তো সে তো সে তো স্বামীর সাথে ভালো ব্যবহার করে, কিন্তু তোমাদের মতো মেয়েরা কি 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 করো তোমরা?
ওরে ওরে,
না হাত খোলা যাবে না। কি বলছে আপু, কি বলছে আগে বলো, আপু কি বলছে?
কি বলছে?
বলছে স্বামীর সাথে ঘ্যান ঘ্যান ত্যান ত্যান করা যাবে না, কোনো সমস্যা ঝামেলা হইলে আর এক রুমে গিয়েই থাকা যাবে না। তুমি যে আমার সাথে ঝামেলা হইলে আর রুম তো দূরে যাক, বাসা থেকে চলে যাওয়ার জন্য ব্যাগ গুছাই ফেলো, এগুলো করা যাবে না, আল্লাহ লানত পড়বে, আল্লাহ লানত পড়বে তার উপরে। শুনছো কি বলছে? নেক্সট টাইম এগুলো করবে না তো? তোমার আমি এভাবে সারাদিন বেঁধে রাখবো, ঠিক আছে?
কেন কেন
সারাদিন এভাবে। কারণ আচ্ছা আমি শোনো শোনো আমি বলি, কারণ হচ্ছে তোমরা এই যে সবসময় স্বামীদের কানের ভিতরে যে এই যে এই যে পোকা টোকাগুলো বের করে ফেলো সারা রাত দিন, এগুলো যেন না করো, এই জন্য তুমি এইভাবে থাক।
কানের ভিতরে পোকা থাকবে কেন?
পোকা থাকবে তোমাদের মতো বউদের জন্য, বোঝো না কিসের জন্য থাকবে? আমি তোমার এই হাত প্লাস আমি চোখের বাঁধও খুলে দিতে পারি, হ্যাঁ আমি খাওয়াবো, দরকার হয় সেটাই খাওয়াবো, কিন্তু আমার আর এইগুলো এইগুলো সারা রাত দিন যে এই কানের ধারে যে জ্ঞান জ্ঞান প্যান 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 এগুলো।
আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করে করে আমার এভাবে খাওয়াবা? খুব খাওয়াবা তুমি, তুমি ভাতও খাওয়া রান্না করতে পারো না। শোনা, আমি কিন্তু ঘুমাই যাবো এইবার।
আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনো, আমি তোমার খুলে দিতে পারি একটা সত্ত্বে, তোমার শপথ বাক্য পাঠ করতে হবে যে কখনো স্বামীর সাথে আর স্বামীর
কি শপথ কোন হাত দিয়ে করবো? হাত তো বেঁধে রাখছো।
হাত তো খুলে দিব, আমি তোমারে বলছি না হাত তো খুলে দিব বলছি না, তাহলে তুমি যদি আমার আমার সত্ত্বে রাজি থাকো তাহলে আমি তোমার এই হাতের বাঁধন সহ তোমার আমি চোখের এই এগুলো খুলে দিব। কি রাজি আছো তুমি?
কি কি বলতে হবে?
বলতে হবে এভাবে হাত শপথ শপথ বাক্য পাঠ করো।
আমি পারবো না, খোলো।
না আমি খুলতে পারবো না, ঠিক আছে ওইভাবে তুমি থাকো,
আচ্ছা ঠিক আছে, বলো।
যে কখনো স্বামীর সাথে বলো বলো। আচ্ছা ঠিক আছে, তোমার ওইভাবে থাক, আমি তোমার রান্না করেও খাও।
বলো।
বলো কখনো স্বামীর সাথে স্বামীর কানের ধারে
কখনো কানের ধারে
ঘ্যান ঘ্যান ত্যান ত্যান প্যান প্যান করবো না,
প্যান প্যান স্যান স্যান
করবো না তো?
না করবো না, খোলো।
আচ্ছা মনে থাকে জানো, খুলে দিচ্ছি তাইলে। আচ্ছা আচ্ছা হ্যাঁ মনে থাকে জানো, কখনো যেন। কি কি বিষয়, কি অ্যাকশন শুরু যাচ্ছে নি? কি অ্যাকশন শুরু যাচ্ছে নি? কি তুমি কই যাচ্ছ?
তোর আজকে রান্না করে খাইতে দেবো না আমি। তুই আর কোনোদিন আমার মানতে আসবি? আয়, তোর কিরা রান্না করতে দেয় সেটা আমি শপথ তো শপথ তো
তুমি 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 না শপথ বাক্য পাঠ করলা, কি হয়েছে? কি শুরু করে দিছো? তোমার শপথ বাক্য কি হয়েছে?
শপথ তো।
কি হয়েছে? কি এগুলো এইগুলো এগুলোই করবে নাকি তুমি?